সকলে ভালো আছেন। তো বেশ কয়েকদিন পর আবারও আজকে লাইভে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে আছি আমি এখন বর্তমানে নদীর ধারে, গাছের আড়ালে সূর্য উকি ঝুঁকি মারছে। তো এখানে বসে নিয়ে আসলে হয়তো কিছু গুড়া মাছ, পুঁটি মাছ মারা সম্ভব। ছোট ছোট মাছ ধরে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, পাশাপাশি রুই মাছ। তো শীত থাকার কারণে মাছ আসলে বের হতে চায় না। আর কয়েকটা দিন গেলে এখন শীতটা অনেকটাই কমে আসছে। গাছের আবাদ করছে মরিচ দিয়ে রসুনের চাষ, খুব সুন্দর রসুন হয়েছে। এতে রসুন তো ভালোই হয়েছে, খারাপ হয়নি। আসলে বালু মাটিতে রসুন কিন্তু খারাপ হয় না, পানি ঠিকঠাক মতো দিতে পারলে বেশ ভালো রসুন হয়। মাছরাঙা দেখেন কত সুন্দর একটা মাছরাঙা। এই যে গেল রে। বৃষ্টির কারণে হয়তো বৃষ্টির একটা ভাব, বৃষ্টি হতে পারে দু একের ভিতরেই। আকাশ একটু একটু মেঘাচ্ছন্ন, বৃষ্টি হয়ে গেলে তারপর থেকে আরো রোদের তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। এখন কিন্তু রোদের তাপমাত্রা আগের থেকে অনেকটা বেড়ে গেছে। তো শীতের সিজনে কম, পানি কিন্তু ঠান্ডা, নদীর পানি ব্যাপক ঠান্ডা। ঠান্ডা পানিতে চলাচল করা, গোসল করা, মাছ মারা, মাছ মানে এই পানিতে মাছ ধরা এখন ঠান্ডার কারণে আসলে মানুষজন নামে খুব কম। আর কিছুদিন পরে দেখবেন যে আমরা বলি জালি, সেটা দিয়ে পানার মধ্যে দোয়াবে, দৌড় দিয়ে দৌড় দিয়ে মাছ ধরে পানার মধ্যে। তো কয়েকদিন পরে শুরু হবে, পানি ঠান্ডা একটু কমলে।
পানার থেকে চিংড়ি মাছ, তারপরে বাং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কচুরি মাছ, এগুলা কিন্তু পাওয়া যায়। টাকি মাছ। তো নদীর মাছ কিন্তু অনেক সুস্বাদু মাছ, তরতাজা মাছ। নদী আস্তে আস্তে শুকায় ভইরা যাইতেছে, পানি বেশি থাকে না, বুঝছেন? এদিক দিয়ে যেমন এই পর্যন্ত পানি ওঠে, এ পর্যন্ত শুকনাই থাকে, খালি যেটুক মানে ই থাকে, ওই দিক দিয়ে একটু গর্ত বেশি, এদিক দিয়ে চর হয়ে গেছে। নদীতে আগের মতন এখন পানিও নাই, গভীরতাও নাই। গভীরতা না থাকলে পানি থাকবে কই? শুধু এই জায়গায় অল্প একটু ইয়ের মতো আছে, পানি কিন্তু উঠে ওই বাঁশঝাড় পর্যন্ত পানি আসে, কিন্তু এদিকটা চর জেগে গেছে। নিহরে পা একদম আটকে গেছে মাটি। নদীর ধারে আসলে অনেক কিছু আবাদ করা সম্ভব, ধান থেকে শুরু করে যে কোনো ধরনের সবজি চাষ করা সম্ভব একটু পরিচর্যা করলে। নদীর পাড়ে একটু ঘাস বেশি হয়, কিন্তু একটু পরিচর্যা করলে অনেক কিছুই চাষ করা সম্ভব। যেমন যেখানেও কিন্তু পেঁয়াজ এবং রসুন চাষ করছে, দেখতে পাচ্ছেন। এগুলো যখন পানিটা কমে যায়, কাদা কাদা আসছিল, তখন কিন্তু বাইরে দিছিল। এখানে পানি সেচ দেওয়া লাগে না কিছু না, কারণ এখনো মাটি ভিজা আছে। রসুনগুলা পেঁয়াজগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে এখানেও আছে, সামনেও পেঁয়াজ রসুন আছে।
আসলে পানি না দেওয়ার এখানে শুকায় গেছে, ওখানে ভেজা, এখানে শুকায় খড়খড়ে গেছে, যার কারণে এখানে পানি না দেওয়ার কারণে পানি সেচ দেওয়ার পর কোনো ব্যবস্থা নাই। এখানে নদী আছে, পানি এনে দিলে দিতে পারে, কিন্তু টানাটানি করা লাগবে দেখে দেয় না, যার কারণে এখানে ফলন তেমন ভালো হচ্ছে না। এখানে পানি দিয়ে গাছগুলা পরিষ্কার করতে পারলে সেরকম ফলন হতো। পেঁয়াজ গাছের মাটি লাগে নরম, কোবাই দিতে হয়। মাটি আগলা করে না দিলে পেঁয়াজ আর রসুনটা ওলাবে কেমনি? শক্ত মাটিতে তো পেঁয়াজ রসুন ওলাইতে পারবে না, বড় হইতে পারবে না, তাই না? এখানে একটা মাছ ধরার জাল আছে।
এখানে মাছ আছে বেশ ভালোই, পানি নড়াচড়া করতেছে। এই দেখছেন পানি, এখানে মাছে পানি নড়াই ফেলছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও আরেকদিন। তো আজকের মতন এখানেই লাইভ আমি শেষ করব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।